বাঁকুড়ায় এলো এক নতুন সবুজের দিশা! হ্যাঁ, সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো Motovolt বাইসাইকেলের একেবারে নতুন শোরুম! আমাদের মার্কেটিং পার্টনার টিম টিসিবির হাত ধরে হয়ে গেল গ্র্যান্ড ওপেনিং বাঁকুড়ার রাজগ্রাম পুয়াবাগান রোডে। ছাত্র থেকে প্রবীণ, সবার সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ করবে আমাদের ই বাইসাইকেল। গত ৩ বছরেরও বেশি সময় ধরে অর্পণ অটোমোবাইল আপনাদের পাশে থেকে পরিষেবা দিয়ে আসছে। এবার শুরু হলো আরও এক সবুজ যাত্রা Motovolt বাইসাইকেলের সঙ্গে। শুধু বাইক নয়, আপনাদের ক্লান্তি দূর করতে আমরা এনেছি অর্পণ গ্রিন ক্যাফে, একেবারে আধুনিক মনোরম পরিবেশে।
तो स्टार्टिंग फ्रॉम 25,000 से 1 लाख तक के प्राइस पॉइंट में टीन एज में है, जो कि 16 साल, 17 साल, वो हमारे प्रोडक्ट यूज़ कर सकते हैं, लाइट, एफिशिएंट।
अर्पण ऑटोमोबाइल के साथ हमें पूरा भरोसा है, इस सिटी में अब Motovolt का नाम बड़ा होगा और हर छोटे बड़े मास मोबिलिटी यूज करने वालों के लिए Motovolt का प्रोडक्ट, जो कि इंटरनेशनल लेवल का है, अब बांकुरा में मिलना लगेगा।
শারদীয় প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আজ 3 বছর ধরে আমি আমার শোরুমের পেছনে, অর্থাৎ আমার অর্পণ অটোমোবাইলের শোরুমটাকে আমি 3 বছর ধরে আপনারা সবাই আমাকে সহযোগিতা করেছেন বলে আমি আজ এই জায়গায় আসতে পেরেছি। প্রথমে আমাদের ছিল অর্পণ অটোমোবাইলের তিনটে কোম্পানি নিয়ে আমরা স্টার্ট করেছিলাম। আজকে আমরা 2025-এ 3 বছর আমার শোরুম পরিপূর্ণ হলো। সেই উপলক্ষে আমি আবার একটা নতুন প্রোডাক্ট, অর্থাৎ Motovolt কোম্পানির ইলেকট্রিক সাইকেল, বিভিন্ন প্রোডাক্ট আমাদের কাছে আছে, ইলেকট্রিক সাইকেল এবং স্কুটি, সেই সকল নিয়ে আমরা আবার নতুন একটা নিউ শোরুম ওপেনিং করলাম। Motovolt শোরুমের, মোটোভোল্টের যে প্রোডাক্টগুলো আছে সবগুলো লিথিয়ামের মধ্যে আছে ও প্রত্যেকটা গাড়ি আমাদের লিথিয়াম এবং সেগুলো 1 বছর এবং 3 বছর ওয়ারেন্টির মধ্যে আছে এবং সেগুলো ফাইন্যান্সের সমস্ত সুবিধা আছে। এবছর আমাদের 17ই সেপ্টেম্বর ওপেনিংয়ের থেকে আপ টু 29শে সেপ্টেম্বর পর্যন্ত আমাদের একটা অফার আমরা দিয়েছি। অর্পণ অটোমোবাইলের পক্ষ থেকে একটা ক্যাশব্যাক অফার আমরা অলরেডি দিয়ে রেখেছি এবং তার সাথে আমাদের অনেকগুলো গিফট আইটেম আমরা রেডি করে রেখেছি কাস্টমারদের জন্য।
আমি সায়ন, টিম টিসিবির কো ফাউন্ডার এবং আজকে আপনাদের সকলকে জানাই যে প্রায় 3 বছর ধরে অর্পণ অটোমোবাইলের পথ চলা হয়ে গেল, 4 নম্বর পূর্তিতে আমরা পড়লাম। তো অর্পণ অটোমোবাইল সবসময় চায় যে বাঁকুড়ার মানুষজনের যেটা সবচেয়ে বেশি চাহিদা, যেটা দরকার, সেই জিনিসটাকে আনার জন্য এবং সেই ইলেকট্রিক ভেহিকেলের যে ইন্ডাস্ট্রি, সেই ইন্ডাস্ট্রিটা একটা বাঁকুড়ার মানুষের জন্য রেভলিউশন আনার জন্য।
আর হ্যাঁ, উদ্বোধনের দিন থেকেই থাকছে অফারের ছড়াছড়ি। এখনই Motovolt ইলেকট্রিক বাইক কিনুন আর পেয়ে যান 3000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক সহ নিশ্চিত উপহার। তবে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের শোরুমে, অর্পণ অটোমোবাইল, রাজগ্রাম পুয়াবাগান রোডে, বাঁকুড়া। আর আমাদের সাথে ভবিষ্যৎ হোক আরও সবুজ ও প্রাণবন্ত।